এই যে ওয়ান, ধরো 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 ধরো, দাও বাবাকে দাও। আচ্ছা চমচম আসো, দাও বাবাকে দাও, দাও, এই তো, না না না, গরম বেশি, খেলো, দাও মা, দাও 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 মাকে দাও, দাও, চমড়া দাও, কোথায় বসে আছে, দাও দাও, এই যে বাবা নাও, গুচু ধরো, তোমাদের জন্য অনেকগুলো খেলনা অর্ডার দেওয়া হয়েছে, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, যাও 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 যাও, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো বাবা নিয়ে আসো। ওই যে বাবা খেলে, খেলো তো বাবার সাথে, এই দুজন উঠে গেল কেন ঘুম থেকে, ও চলে গেল, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো বাবা নিয়ে আসো, কে নিয়ে আসবে, নিয়ে আসো চমচম, নিয়ে আসো টিন টিন, বাবা কই গেল দেখো তো, ও বাবা কি, বাবা কি দেখো, দেখো তো কেমনে করে তাকাইছে বাবার দিকে দুজনেই। বাবা কই? এই যে আরেকটা খেলনা চলে আসছে তোমাদের, দেখো তো স্পেশাল খেলনা। নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
গরমে দুইজন
গরম হয়ে এরা জমে গেছে, গরুর মাংসের মতো জমে গেছে গরমে। এই যে এই যে নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, যাও যাও যাও, এবার খেলবে না।
কই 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 বাবা, দাঁড়া দাঁড়া।
ওদিকে না বাবা, এদিকে এদিকে এদিকে, ওদিকে যায় না, এই যে দাও, দূরে দূরে না, এখন আমরা এরকম খেলবো।
দূরে খেলে তো
এদিকে দাও, এই যে যাও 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 যাও, নিয়ে আসো নিয়ে আসো, কে নিয়ে আসবে?
দূরে দূরে।
বাবা নিয়ে আসো, চমচম, এই নাও, যাও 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 যাও, চমচম দাও, চমচম লেজ দিয়ে দাও, দে বাবা দে। টিনটিন বুঝতেছে না যেটা হচ্ছেটা কি, এগুলো কি হচ্ছে এটা এখানে। বাবা খেলাধুলা করলে শরীর ভালো থাকে, এরকম মুখ মেরে বসে থাকলে শরীরকে ভালো লাগে। টিনটিন অনেক ভদ্র হয়ে গেছে, টিনটিন যে এত ভদ্র আমি তো এটা ভাবতেই পারি না। ওই দেখো টিনটিন আগে বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে থাকতো, সে বাইরে যাবে যাবে মানে সে কখনো ঘরে থাকতে চাইতো না, আর এখন তাকে ধরে বেঁধেও বাইরে নেওয়া যায় না। কি তুমি উপরে কি দেখো, চাঁদ উঠেছে উপরে? উপরে কি চাঁদ উঠছে চমচম? হ্যাঁ উপরে তোমার চাঁদ উঠেছে, কই যাবা? গরমে পোলাপানগুলো একবার অস্থির হয়ে গেছে, মানে এরা কি সুন্দর করে আগে খেলতো, এখন আর গরমের মধ্যে আর খেলে না। আর আমি তো ওদের সাথে খেলার ট্রাই করছি। এই যে বাবা দাও, এই যে আমার শানটা, আমার শানটা না কি বলে, যাও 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 যাও, গেছে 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 গেছে, নিয়ে আসো। দাও মাকে দাও, দাও মাকে দাও, দাও মাকে দাও, দাও মাকে দাও। মাকে গেছে, মাকে দাও, দাও তো বাবা, দাও দাও, টাকা দাও, মাকে দাও। কি ঘুম পায়? তোমার ঘুম পাচ্ছে মা? টিন টিন ঘুম পাচ্ছে? দাও। গরমে টিন টিন হাঁপাচ্ছে যে হারে, হা করে করে হাঁপায়। দেখছো টিন টিন কত সুন্দর, মাশাআল্লাহ। বাবা ও সব যেটা হচ্ছে আমাদের তুরতুর, ও হচ্ছে আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড, ও তুরতুরকে নিয়ে গিয়েছে। তো আমরা তো জানতাম না যে তুরতুর কোথায় গেছে। আজকে ওর পাপা তুরতুরকে খোঁজার জন্য বাইরে বের হয়েছে। তখন হচ্ছে যে আমি বললাম যে গতকালকে তুরতুরকে আমাদের বাসার যে হেল্পিং হ্যান্ড, ওর বোন হচ্ছে তুরতুরকে নিয়ে গেছে। ওর বাচ্চারা তুরতুরকে খুব ভালোবাসতেছে, খাওয়াচ্ছে। আবার আজকে আমি মাছ ও মাংস দুইটাই দিয়ে দিলাম, যাতে তুরতুর ভালোভাবে খেয়ে দিয়ে বাঁচতে পারে। তো এভাবে করে যদি আমরা এক একটা এই সুন্দর সুন্দর বাচ্চাগুলোকে কারো ঘরে রাখি, ঘরটাও ভালো থাকে, আর হচ্ছে ওরা একটু আরাম করে থাকতে পারে। এই যে বাবা তুরতুর চলে গেছে। তো এই কথাটা আমি টিনটিনকে যখনই বললাম যে তুরতুর চলে গেছে, আমাদের বাসায় আর আসবে না, তো টিনটিনের কারণে একটু মনটা খারাপ হয়ে গেল। বুঝলাম না মা, তোমার কি মন খারাপ হয়েছে তুরতুরের জন্য? তোমার কি মন খারাপ হয়েছে? হ্যাঁ, তোমাকে তুরতুর, ও মামা, ও রে বাবা রে, আমার সোনা টিনটিন। আসো, তোমাদের জন্য অনেকগুলো খেলনা আমি অর্ডার দিয়েছি মা, অনেকগুলো খেলনা, আরও কিছু দিব চিন্তা করছি। তোমার বাবার একটু পকেটটা কাটিং ছাটিং করতে হবে আমার, বুঝতে পেরেছো? তোমার বাবার পকেটটা কাটিং ছাটিং করলেই আমি খেলনা কিনতে পারবো। এই নাও, নাও, নিয়ে আসো, নিয়ে আসো বাবা, নিয়ে আসো, নিয়ে আসো। ওই যে ওই চলে গেছে, চমচম নিয়ে আসো। ওই দেখো দুজনে চলে আসছে, বাবা নিয়ে আসো। মানে এরা কি করবে বুঝতেছে না, দেখো কি করবে তোমরা। চমচম আমার গেদু, ও গেদু আসো বাবা, আসো। চমচম টিন টিন, দেখছো চলে আসছি আমরা। এই দেখো না, এক সুন্দর একটা বল আসছে। এই নাও। ওই চমচম আবার পায় ভয়, এটা বল দেখলে চমচম পায়। ওই দেখো চমচম কই ঢুকলো, দেখছো চমচম কোথায় ঢুকে গেল? ওখানে বসে বসে দেখবে, দেখবে ওকে যখন মেয়েটা দিব তখনও ঠিকই খেলবে। নাও, এই নাও, নিয়ে আসো, নিয়ে আসো বাবা, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। বলটা চলে গেল, চলে গেল, নিয়ে আসো।
তো আমাদের বাসায় নতুন হেল্পিং হ্যান্ড আসছে, এটা চমচমা টিনটিন মেনে নিতে পারছে না, কারণ রোকসানাকে খুব ভালোবাসতো আগে। তো যেহেতু এখন রোকসানা নেই, নতুন আসছে, তো কেন জানি ওরা একটু মানে গুমুট মেরে বসে আছে দুজনেই, একটু ভয়। দেখছো ঘর মোছার পরে পা দাও, দেখছো একটু ফ্রেশ লাগছে না ঘরটা? মানে এই লোক মহিলাটা খুবই ভালো কাজ করছে, খুবই ভালো। আসলে এখন যা কোনো কারণে মনে হয় উনিও থাকতে পারবে না, ওনার বোন কাজ করবে, এখন জানি না কেমন হবে। এই বাবা কই যায়, আসো। আমরা আগে বসতে পারতাম না ফ্লোরে, এখন বসতে পারি। গুদু, ও চমচম চমচম, দেখো ঘুমায় না কেমন করতেছে। বাবা ঘুমাই যাও। এরে বাবা রে, শান্টের মতো বসেছো কেন তুমি? ওই দেখো বারান্দা দেখো কোথায়, দেখো দেখো, ও দেখো বারান্দায় কেমন চিত হয়ে ঘুমাই গেছে। এই যে বারান্দাতে হচ্ছে, এখানে একটু ঠান্ডা লাগে তো, এই ঠান্ডার কারণে তিন দিন ওই যে ওখানে এসে মা আসো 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 আসো, এই যে আসো। দেখছো সে কোথায় শুয়ে আছে, মানে একজন ওখানে শুয়ে আছে আর একজন এই যে এখানে, মানে দুইজন দুই জায়গায়। খুব গরম, গরম খুব বেশি না মা। তো যাদের যাদের আমাদের মতো এরকম বাচ্চা কাচ্চা আছে সবাই বেশি বেশি ওদেরকে পানি খাওয়াতে হবে, পারলে স্যালাইন।
চোখ পিট করে।
দেখছো, দেখো তাও ঘুমায় না। ঘুমাও,
বাবা আসো, চল যাই বাইরে, বাইরে ডাকতেছে, আসো।
বাইরে যাবা?
হ্যাঁ, বাইরে ডাকতেছি যে বাইরে যাও।
এখন আর যায় না বাইরে, এখন দুজনই খুব ভদ্র, কেউ বাইরে যেতে চায় না এখন আর। তিনটে যখন বাইরে যাওয়ার জন্য একবার ডাকছে যে বাইরে যাওয়ার জন্য, ডাকে না, এখন আর ডাকে না। আগে সে বাইরে যাওয়ার জন্য এত অস্থির হয়ে থাকতো, এখন আর সে বাইরে দেখো কিভাবে মহারাজের মতো শুয়ে আছে, মহারাজ। ওই যে টিন টিন টিন।
আসো ছোট বাবা।
আসো বাবার কাছে আসো ছোট, এসে এসে বলে সে দেখবে উপরে টিকটিক আছে কিনা, তার যে সেদিকে নজর। চোখগুলোকে দেখছো? আসো।
ছেলেটা বসার স্টাইল কি দেখো, দুই এক পাশ করে করে দিয়ে।
চমচম একটু অন্যরকম ভাবে বসে।
হ্যাঁ,
এই যে চমচম, ও চমচম, চমচম, তোমার নাম চমচম? ওরে বাবা রে, বাবাকে দেখতেছো কতদিন পরে বাবা বাসায় আসছে তাই? হ্যাঁ, ওরে বাবা, যাও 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 যাও। তারা দুজনেই একসাথে থাকবে, বারান্দা যাবে, এটা হচ্ছে তাদের কথা।
গরম তো ওই জন্য।
প্রচুর গরম, ও যে টিনটিন ওখানে শুয়ে আছে, চমচম যায় ওখানে শুয়ে পড়বে। তো ঠিক আছে, টাটা সবাইকে।